হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে পর্দাটা সরিয়েছি, সরিয়েই হচ্ছে কি মানে জানলাটা যখনই খুলেছি না, দেখছি ভালোই বৃষ্টি পড়ছে। মানে বৃষ্টি তো এমনিতেই হচ্ছিল, তো ভাবছিলাম যে জানলাটা একটু খুলে রাখবো, হাওয়াটা আসবে, কিন্তু হাওয়ার সাথে সাথে না পুরো জলের ছিটেটাও ঘরের মধ্যে আসছে। তো তাই দেখে জানলাটা বন্ধ করে দিলাম। আর কালকে হচ্ছে মানে আগের দিনের, কালকে তো ব্লগ দেওয়া হয়নি আমার কোনো, মানে একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো তোমরা দেখেইছো তার আগের দিনের ব্লগে আমি একটু আমার ঘরের ফার্নিচারগুলো একটু এদিক ওদিক করেছি, মানে যেসব জিনিসপত্র ছিল সব একটু এদিক ওদিক করেছি। ফাইনাল লুক আজকে তোমাদের দেখাবো। পুরো ঘর আমার পুরো ক্লিন করাই রয়েছে, শুধু বিছানার চাদরটা চেঞ্জ করবো, বিছানাটা মানে ঠিকঠাক করে পরিষ্কার করব। আর তারপরে যেখানে যা টুকিটাকি ঝুল ঝাল রয়েছে সেইগুলো সব হচ্ছে পরিষ্কার করব। কারণ যেহেতু ছিলাম না বাড়িতে পাঁচ মাস, তারপর আসার পর থেকে তো জানো কীভাবে ব্যস্ততার মধ্যে কেটেছে, মন মেজাজ ভালো ছিল না, তো তার ঠিকঠাক মানে কাজ করা হয়নি। তো আজকে শুধু ওইগুলো করলেই আমার কিন্তু হয়ে যাবে। আর ঘরটা চেঞ্জ করার পর ঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখে কমেন্ট করে জানাবে, জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, আজকে কিন্তু সেই দিন যেই দিন হচ্ছে মানে তোমাদের দাদাভাই বাড়ি আসছে আর কি। তো ও কিন্তু বাড়ি আসবে অলরেডি, মানে ও ট্রেনে চলে এসছে, দুপুরবেলাতে বাড়ি আসবে, বাড়ি এসে খাওয়া দাওয়া করবে। আর এতটাই মানে বৃষ্টি হচ্ছিলো সকালবেলা ছটা পর্যন্ত, মানে কোনো লোকাল ট্রেন চলছিল না, তো ভীষণ আমরা টেনশনে পড়ে গেছিলাম যে ও কীভাবে বাড়ি আসবে, কী ব্যাপার এরকম। তো যাই হোক, তারপরে ও ফাইনালি মানে বাড়ি আসবে, তোমরা দেখতে পাবে, পুরো ভ্লগ দেখতে থাকো। আর না না এবারে আমি আর বলবো না যে ও পাঁচ মাস পরে দেখা হচ্ছে, ছয় মাস পরে দেখা হচ্ছে, না না আমাদের পাঁচ ছয় মাস পরে তো দেখা হচ্ছে না, কিন্তু মানে বিশ্বাস করো এই যে পাঁচ মাস আমরা একসাথে ছিলাম, তারপর এই যে আমাদেরকে আলাদা করে থাকতে মানে হয়েছে, দশ বারো দিন হয়ে গেল, মানে এটাই যেন একটা বিশাল মনে হচ্ছে, বিশ্বাস করো। কারণ এর আগে তো এইভাবে মানে দশ বারো দিন পরে আবার দেখা, আবার মানে এরকমটা তো হয়নি। আর সব থেকে বড় কথা, পাঁচ মাস এক থাক একসাথে থাকার সুযোগ এর আগে জীবনে কখনো আসেনি। তাই এইবারটা একসাথে এতদিন থাকার পরে যখন এই দশ বারো দিনের জন্যই আমরা আলাদা হয়েছিলাম, তাতেই যেন মানে মনে হচ্ছে এই জীবনটা চলে গেল। বিশ্বাস করো মানে পাঁচটা মাস কিন্তু অনেক ভালোভাবে কেটেছিল, তারপরে মানে হঠাৎ করেই শেষে যাই হোক যা হওয়ার হয়ে গেছে। তবে তোমাদের দাদাভাইকে অনেকেই মানে যখন আমি ওর একটা ছোট্ট ক্লিপ শেয়ার করেছিলাম শর্টসে যে তোমাদের দাদাভাই আসছে, সেখানে দুই তিনজন কমেন্ট করেছো, তো সেই যখন বাড়ি আসছে তাহলে তোমার সাথে কেন আসলো না? আমি আগেও বলেছি ও কেন আসতে পারেনি, আমি আর সেটা দ্বিতীয়বার বলছি না। তো এখন কিছু তো করার নেই, এটাই হচ্ছে মানে ফৌজি লাইফ বলো, মানে ফৌজি ফ্যামিলি লাইফ বলো বা ফৌজিদের লাইফ বলো, এরকম একটা ব্যাপার। সবসময় আমরা আমাদের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারি না, মানে চাইলেও সেটা সম্ভব না, চাইলেই যে আমরা আমাদের ইচ্ছে মতো কিছু করতে পারবো সেরকমটা কখনো হয় না।
আর সব থেকে মানে তার বড় প্রমাণ আমি এইবারে আরও ভালোভাবে পেলাম। এর আগে তবুও জানো তো মাঝে মধ্যে আমি রাগ দেখাতাম, এত সবাই চলে যাচ্ছে, কারণ আমাদের এখানে ধরো গ্রামে আশেপাশে অনেকেই রয়েছে যারা সেনাবাহিনীতে কাজ করছে। তো তারা যখন তিন মাস ছাড়া বাড়ি আসতো, চার মাস ছাড়া বাড়ি আসতো না, আমি খুব মানে তোমাদের দাদাভাইকে বলতাম যে সবাই এত তাড়াতাড়ি বাড়ি আসে, তোমাকেই দেখি পাঁচ মাস ছয় মাস সাত মাস ছাড়া ছাড়া বাড়ি আসো। হ্যাঁ, শেষের দিকে যদি বা তিন মাস ছাড়া দুইবার এসেছিলো, তবে তার আগে এরকম দেরি হতো, তো আমি ওকে ওরকম করে কথা শোনাতাম। তো ও তখন বলতো, দেখো আমি চাইলেই যেতে পারি না, আমি আমারও কি ইচ্ছে হয় না বাড়ি যেতে, হ্যাঁ বউ বাচ্চার সঙ্গে থাকবো বা বাবা মার সাথে থাকবো, আমারও ইচ্ছা হয় ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে, কিন্তু এখানে কিছু করার নেই, আমার ডিউটিটা আমাকে আগে করতে হবে। ডিউটিতে আমি যদি না আমাকে ছুটি দেয়, এখানে যদি কোনো সমস্যা থাকে, আমার কাজ যেটা সেটা আমাকে করতে হবে। আর সবার কাজ তো আর একই থাকে না, ওদের কাজ ওরা অন্য ডিপার্টমেন্টে রয়েছে, তাই ওরা হয়তো তাড়াতাড়ি ছুটি পায়। সবার কাজ কিন্তু এক না, আমার যে কাজ আমি সেই কাজ অনুযায়ী কিন্তু তাড়াতাড়ি ছুটি পাই না। তো এরকম বলতো, বাট সেটা আমি তখন বুঝতে পারতাম না অতটাও, মানে ওর সাথে একটু কথা কাটাকাটি হতো, রাগ দেখাতাম। বাট এখন ওর সাথে গিয়ে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ সত্যি অনেক সমস্যা হয় ছুটির জন্য। তো যাই হোক, ওই যে দেখো বিছানার সব কিছুটা মানে চেঞ্জ করে দিয়েছি, পুরো ঝেড়ে টেড়ে নিয়েছি। এখন হচ্ছে বেড কভারগুলো বের করছি। তো প্রথমে ভাবছিলাম ওই ব্লু আর হলুদ কালারের যে বেড কভারটা রয়েছে সুতির, ওইটা পাতবো। তারপর আবার ভাবছি যে না, রেড ভেলভেটের ওপরে যেটা রয়েছে ওটা পাতি, কারণ এটা হচ্ছে মানে যে বেড কভারটা আজকে বিছানাতে লাগাবো না, ওইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফেভারিট আর কি। তো তারপর ওটারই বালিশের কাভারটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির চেষ্টা করছি, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর আবার ভাবলাম তাহলে এক কাজ করি, নীল হলুদ রঙেরটাই দিয়ে দিই। তারপর আবার ওই সাইডের আলমারিটা চেক করতে দেখছি ওই সাইডের আলমারিতে রেখে দিয়েছিলাম আর কি। তো সেইগুলোই সব ওই যে বের করেছি, বের করে ওই যে বিছানাটা ভালো করে একদম ঝেড়ে নিচ্ছি। ভেবেছিলাম এই যে বিছানার মানে নিচে তো হচ্ছে ওই গদি দেওয়া রয়েছে, তার উপরে ওই যে তুলোর যেটা হয় আর কি ওটাও দেওয়া রয়েছে, মানে নিচে ম্যাট্রেস রয়েছে, তার উপরে গদিটা দেওয়া রয়েছে। এবার এই গদিটা হচ্ছে আমার বিয়ের গদি। তো বিয়ের পরে একবারই এই গদিটাতে রোদ লাগানো হয়েছিল, তারপরে রোদ দেওয়া হয়নি। ভেবেছিলাম আজকে রোদ দেবো, কিন্তু ওই তো দেখালাম সকাল থেকে বৃষ্টি চলছে। আর তোমাদের দাদাভাই কিন্তু যেই দিনটাতে এসেছিলো সেই দিন কিন্তু পুরো দিন, মানে যেই দিন মানে কি কালকে এসেছিলো, আমি ব্লগটা আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো কাল কিন্তু পুরো দিন আমাদের এইদিকে বৃষ্টি হয়েছে। অনেক জায়গাতে শুনেছি প্রচণ্ড ঝড় হয়েছে, মানে কাদের কোথায় কেমন ঝড় হয়েছে অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু ঝড়টা সেইভাবে হয়নি, শুধু মানে হালকা হালকা করে বৃষ্টিটা হয়েছে, মানে পুরো দিন সেই ঝিরঝির ঝিরঝির চলছিল, আর দুপুরবেলা থেকে বন্ধ হয়েছিল, বাট আগের দিন থেকে মানে প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, এই যে বেড কভারটা দেখছো, এটাই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফেভারিট। তো আমি কাজ করছি, ঈশানীকে যতবার বলছি মামাম তুমি একটু নিচে দাঁড়াও, আমি ফটফট করে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তুমি উঠবে। না কে আর কার কথা শোনে, ঠিক আছে চলো কোনো ব্যাপার না। আমি তারপর ভাবলাম যে ও ওর মতো করে খেলতে থাকুক, কারণ ওকে এখন আমি যদি বলি তুমি এদিকে যাও ওইদিকে যাও, ও কথাও শুনবে না কিছু না, এতে বরং আমার কাজের দেরি হবে, তার থেকে ভালো আমি হচ্ছে নিজের মতো করে আগে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছাবো, এরপরে হচ্ছে বিছানাতে মানে বালিশগুলো কভারটা চেঞ্জ করে কভারগুলোও লাগিয়ে দেবো। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করে ওকে জিজ্ঞাসা করলাম তুমি এসে মানে কি খাবে। প্রথমে ভেবেছিলাম ওর আস্তে আস্তে বোধহয় চারটা বেজে যাবে, কিন্তু না, ও মানে এ বাঘা যতীন এক্সপ্রেস যেটা আর কি, ওই এক্সপ্রেসের হচ্ছে টিকিট কেটে ওটা সাথে সাথে ছিল, ওটাতেই উঠে পড়েছে। তারপর আমরা ভেবেছিলাম ও যেহেতু রাজধানীতে এসেছিলো, আমরা ভেবেছিলাম রাজধানীর ট্রেন বোধহয় লেট হবে, লেট হলে পরে ওর আস্তে আস্তে মানে একটা সময় তো লাগেই, তো ভেবেছিলাম যে ওর একটা সময় লাগবে, তাহলে হয়তো ওই দিকে লেট এই দিকে লেট, এই করতে করতে মানে বিকেল তিনটে তো বাজবেই বাজবে। কিন্তু না, ওই এক্সপ্রেসটা ধরার কারণে, এক্সপ্রেসও যদিও লেটেই ছিল, তো তার জন্য এক্সপ্রেসটা পেয়ে গেছিলো, কারণ লোকাল ট্রেন মানে প্রায় ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছিল তো এই জন্য। তো তারপরে ওই এক্সপ্রেসটা ধরে দেখছি দেড়টার দিকে বাড়ি এসছে। আর আমি ওকে তাহলে তখন জিজ্ঞাসা করলাম তাহলে তুমি কী খাবে, বলছে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো না যদি একটু মাংস হয় তাহলে খুব ভালো হয়, এরকমটা বললো। তো এবার ও না কি জানো তো, সেই যে ছাল হয় ছাল খাবে বলেছে। আর ছাল খেতে সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই কেন আমিও ভীষণ পছন্দ করি। এতদিন জম্মুতে ছিলাম, জম্মুর ওখানে কিন্তু ছাল পাওয়া যেত না, মানে ওখানে কেউ ছাল খায় না। ওখানে যদি আমরা বলি যে আমরা মাংসের ছাল খাবো, তাহলে তো আমাদেরকে মানে যা তাই একদম ভেবে নেবে, ঠিক আছে, এরকম আর কি ব্যাপারটা। ওদিকে কোনো মানে কেউ ছাল খায় না। আর সত্যি কথা বলতে আমিও আগে ছাল খেতাম না, এখানে এসেই মানে তোমাদের দাদা ভাইয়ের পাল্লায় পড়েই ছাল খাওয়া শিখেছি। আর ছালটা খেতে এত ভালো লাগে, মানে যদি তুমি ঠিকঠাক করে রান্না করতে পারো তাহলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। হ্যাঁ মানে আমি মানে বলতে পারো একরকম ছালের প্রেমেই পড়ে গেছি, মাংসের থেকে না মাংসের ছাল হাড্ডি এগুলো খেতে বেশি ভালো লাগে। এবার দেখো আমি একটা কথা বলি, সবার পছন্দ কিন্তু অন্যরকম, যে যার পছন্দ যে যার কাছে। মানে এখানে কেউ কিন্তু আবার বলো না ইস তোমরা এটা খাচ্ছ ওটা খাচ্ছ ছি ছা, এরকম করো না। কারণ দেখো যে জিনিসটা আমি খাচ্ছি সেটা কিন্তু আরও অনেকে আছে তারাও খায়, সুতরাং কাউকে কিন্তু মানে ছি ছা করলে একটা খাবারের নিয়ে একটা খারাপ লাগে। আর খাওয়া বলো পোশাক বলো এগুলো যে যার সাথে তার ব্যক্তিগত হওয়া উচিত, রুচিতে যে যার সাথে হওয়া উচিত। তো এই যে দেখো ঘরের লুকটা ঠিক এইভাবে আর কি চেঞ্জ করে দিয়েছি। এইদিকে এখন এই যে ড্রেসিং টেবিলটা রয়েছে এইটা শুধু আমাকে ক্লিন করতে হবে মোটামুটি, নাহলে কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে গেছে, শুধু ড্রেসিং টেবিলটা ক্লিন মানে কি একটু মোছামুছি করবো, আর এইদিক ওদিক জিনিসগুলো সব ঘেটে ঘুটে রেখেছি ওইগুলো সাজাবো ঠিক করে। আর আলমারিটাও হচ্ছে পরিষ্কার করতে হবে, মানে এমনি জাস্ট বাইরে থেকে মুছবো। আর এই যে ঈশানির হচ্ছে এই মাংকিটা ছিল সেটা আলমারির মধ্যে ঝুলিয়ে দিয়েছি, বেশ দারুণ লাগছিল কিন্তু দেখতে ওটার জন্য। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘরের লুক চেঞ্জ করার পর কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারপরেই কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি রান্না বসানোর জন্য। তো এইদিকে প্রথমে কড়াইতে মাংস তুলে দিয়েছি, মানে পেঁয়াজ তুলে দিয়েছি। একদিকে হচ্ছে মাংস বানাবো আর একদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ছাল আনবো। প্রথমে তো আমরা ভেবেছিলাম আজকে বোধহয় আমরা মাংস পাবোই না। এই যে দেখো এখানে মাংস নিয়ে আসা হয়েছে, আর পাশে হচ্ছে ছাল, এর মধ্যে রয়েছে মানে মেটেও রয়েছে, আর সাথে হচ্ছে মানে কচকচি যেটাকে বলে, অনেকে কিন্তু কচকচিটা ভীষণ পছন্দ করো, আমারও খুব ভালো লাগে খেতে। আমি জানো তো ছোটোবেলায় সেই নরম হাড্ডিগুলোকে দেখে ভাবতাম এটাকেই বোধহয় কচকচি বলে, কিন্তু না, পরে জেনেছি কচকচি আলাদা হয়। তো মানে জানিও কে কী বলে, মানে স্টোমাক যেটাকে বলে বোধহয়, স্টমাক, ওটাকেই হচ্ছে মানে গ্রাম বাংলায় কচকচি বলে।
অনেকে হয়তো কথাটা শুনে হাসবে, জানি না কে কী ভাবছো। যাই হোক, আমি একদম মন থেকে কথা বলি, মুখের মধ্যে মনের মধ্যে যা আসে আমি মানে মনের মধ্যে যা আসে তাই হচ্ছে আমি মুখের থেকে বের করে দিই, এত সাত পাঁচ ভেবে কথা বলি না। অনেকে মানে এটা নিয়েও আগে বলতো তুমি অনেক বেশি কথা বলো, কী করবো বলো, আমি মানুষটাই এরকম কথা বলতে ভালোবাসি, তাই একটু বেশিই কথা বলি। যাই হোক, আর এটার জন্য কিন্তু আমাকে অনেকে পছন্দও করে, মানে এত বেশি কথা বলি বলে। তো যাই হোক, তারপরে হচ্ছে এইদিকে দেখো এই যে মানে কড়াইতে অলরেডি মাংস টাংস তুলে দিয়েছি, স্নান টান সেরে এখন জমিয়ে কষিয়ে রান্নাটা করব তোমাদের দাদাভাইয়ের জন্য। মানে ও এসে খাবে। আমার মানে কি বলতো, ও ওই যে ট্রেনে ওঠার আগের দিনকে আমাকে বলছিল, জানো তো এখানে এসে না ঠিক করে খেতে পারি না, তোমার হাতের রান্না খুব মিস করছি, এই লঙ্গরের খানা মানে খাওয়ার আমার একদম ভালো লাগে না, কেমন জানি সাদা মাঠা বানায়, তোমার হাতের রান্না অনেক ভালো লাগে। যতই হোক বাড়ির খাবার, তুমি যতই সাদা মাঠা বানাও তবুও যেন ওটাতে একটা আলাদাই টেস্ট, আলাদাই তৃপ্তি, এরকম করে বলতো। তো তার জন্য না আরও হচ্ছে মন লাগে একদম রান্নাবান্না করছি। ওইদিকে ঈশানীকে অলরেডি মানে দশটার দিকে সুজি খাইয়েছিলাম, তো তারপরে হচ্ছে গিয়ে আর খাওয়ানো হয়নি। এখন প্রায় ধরো সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা এরকম বাজে। ও মানে আস্তে আস্তে এরকম আর কি ব্যাপারটা চলে এসছে সাড়ে বারোটা। ও তখন বললো বোধহয় মেছে দাঁতে ছিল। তো আমি ভাবলাম যে রান্নাটা করিনি, তারপরে খাওয়াবো ওকে, মানে ঈশানীকে আগে খাইয়ে দেবো, কারণ বাই চান্স যদি ওর আসতে দেরি হয়। কিন্তু না, ও চলে এসেছিলো দেড়টার মধ্যেই চলে এসেছিলো, তবে ঈশানীকে একটার দিকে আমি খাইয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো একসাথে কি করেছে বলতো, মশলাটা একসাথে কষিয়ে নিয়েছি, আর তারপরে সাইডে আরেকটা কড়াই দিয়ে ওটাতে হচ্ছে গিয়ে মানে মশলাটা আলাদা আলাদা করে ওইটাতে হচ্ছে ওই ছালটাকে ভালো করে একদম রান্না করব। আর আজকে সেই সকাল থেকে কি যে ইলেকট্রিকের প্রবলেম কি বলবো, মানে সকাল থেকে কারেন্ট বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকমটাই হচ্ছে। তবু আর কিছু তো করার নেই, মানে ইনভার্টার রয়েছে, আবার দেখে দেখে জানো এই আজকের দিনে ইনভার্টারেও একটা খালি ওভারলোডের হচ্ছে সমস্যা দেখাচ্ছে, কিন্তু মানে না ফ্যান চালিয়েছি না লাইট চালিয়েছি বেশি কিছুই না, তারপরেও না মানে একটা ওভারলোডের প্রবলেম দেখাচ্ছিল। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, তো ওটা হচ্ছে সারাতে দেবো। মানে যাকে ডেকে এনে দেখানো হয়েছিল সে বললো যে কোনো চিন্তা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে এটা আর কি, মানে দোকানে নিয়ে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, সেরকম একটা বড় প্রবলেম নয়, সামান্য। আর এইদিকে কথা বলতে বলতে রান্নাবান্না সব কিছু কমপ্লিট, ওয়েট করছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য বাইরে বসে বসে। ফাইনালি তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ভাগ্য ভালো ও যখন আসে তখন বৃষ্টিটা মোটামুটি বন্ধ হয়েছিল। ওকে দেখো শুধু ও কতটা খুশি হয়েছে, মানে এত খুশি যে বলার বাইরে।
এখানে এখানে ব্যাক করে উঠাও তুমি, এখানে ব্যাক করে উঠাও।
পাপা কে বকেছে গো? কে বকেছে গো নুনি? কে বকেছে নুনিকে?
পিছাও পিছাও, আসুক। এবার কাটো, এবার কাটো, ঠিক আছে,
কি গো ভালো আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লে লে, ধর ধর, এটা ধর।
না ওটা থাকে এখন। কুটু বুড়ি আলু
হ্যাঁ বেশ ভালো।
পারবেন নি? দেখো দেখো,
ওই আমার লডো কই রে?
আস্তে আস্তে পা উঠাও, এইখানটা এইখানটা ওইখানটা।
তাহলে বাবা আমার দুজনে তুলে নিচ্ছে, তুমি তো আবার চিল্লাচ্ছ।
আর দেখো তুমি আমার লডো
ঘরে কি ঢুকবে নি?
হ্যাঁ না ওই কুডু I এইসো কুডু
ঘরে কি ঢুকবে নি?
রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, সব রান্না কমপ্লিট,
বিট্টু স্নান কর, স্নান কর আগে।
স্নান করো, রান্না কমপ্লিট, খেয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে গরম গরম খেয়ে নাও।
আলু আলু
ও ঠিক করছে মানে আর ঘরে ঢুকবে না,
হ্যাঁ
আলু
ঘরে মানে ঢুকবে না।
কে?
আলু। তোমার দিদিভাই দেখছে কারণ সকাল সকাল রাগ করেছে, আমি অনেক কথা বলে দিয়েছি। এবারে ও যাচ্ছে বেগুন তোলার জন্য। তো ভালো বেগুন তুলো, ওকে এখন জোর জবরদস্তি করে পাঠাতে হচ্ছে, যাও। আমাদের দেখছে তো কত বেগুন গাছে কত বেগুন হয়েছে। এই দেখো, এই দেখো কত বেগুন ধরেছে। নুনি নুনি নুনি।
কচি উঠে পড়ছে। তোমার থাকুক বেগুন, বাবার পরে তোলা হবে। ওই তো বেগুন ভালো তো গো, কোথায়?
আমরা এখন ঘরে দৌড়ে দৌড়ে যাচ্ছি। আমার নুনি উঠে পড়েছে, আমার টগে বাবা উঠে পড়েছে গো।
আচ্ছা ও ও
আমার নুনির ভিডিও বানাচ্ছিলে।
কি হয়েছে, কি হয়েছে বাবা?
ওর এই ঘুম থেকে উঠছে তাই কাঁদছে ও।
হ্যাঁ, ওখানে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে ওখানে? হ্যাঁ, ওখানে লেগে গেছে। ওলে বাবা, বকে বকেছে। বেটু পাপা কই রে? ওখানে পাপার কাছে যাবি? না যাবো না মামা। হুম, মামা
মাম্মা বাবা ঘুরে ঘুরে চলে গেল। টাটা টাটা আনি,
গুড মর্নিং বলছো আমাকে? গুড মর্নিং, পাপাকে গুড মর্নিং বলতে।
গুড মর্নিং বেটা।
Good morning.